আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম মাহিন্দ্র বিগ বোলেরোর আরো একটি গাড়ি নিয়ে। তো এই গাড়িটার কিছুদিন আগে একটা ভিডিও দেওয়া ছিল, তো এই গাড়িটির প্রাইস একটু বেশি ছিল, যার কারণে সবাই হতাশ ছিলেন। আজকের অফার মূল্যে এই গাড়িটি বিক্রি করা হবে। তো এই গাড়িটি আমি আসলে বিক্রি করতাম না, এটা আমার পার্সোনাল গাড়ি। তো এই গাড়িটির পেপার রানিং ফেল, ঢাকার প্রাইভেট নাম্বার। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, একটা পয়সারও কোনো কাজ নেই। কিলোমিটার উনিশ হাজার নয়শো নিরানব্বই, এখনো বিশ হাজার পুরিনি। ভাইয়া এদিকে আসো একটু দেখাই। তো এই গাড়িটি দেখলে বুঝতে পারবেন, যেহেতু বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি গাড়িটার সাইডগুলো একটু দেখাই। আমরা যে কিছুক্ষণ আগে বাসা থেকে নিয়ে আসলাম আমার একটু বাড়ির নিকটবর্তী এলাকায়, ফাঁকা জায়গায়, যাতে গাড়িগুলো দেখাইতে সুবিধা হয়। একটু দেখাও ভাইয়া, সুন্দরভাবে দেখাও, একেবারে ফুল ফ্রেশ, মানে এরকম ফ্রেশ গাড়ি আর আছে কিনা এখন, মানে লাইন পাম্পের গাড়ি আছে কিনা এটা সন্দেহ। গাড়ি তো অবশ্যই আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে, তো লাইন পাম্পের গাড়ি আর আছে কিনা সন্দেহ। তো সবাই হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং এরকম নতুন নতুন ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো আপনাদের দেখানোর জন্য। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অবশ্যই নাম্বারটিতে ফোন করবেন, এবং এই গাড়িটার দাম দর বিস্তারিত সম্পর্কে আমি আবার আপনাদের সঙ্গে কিছুক্ষণের ভিতরে আলোচনা করব। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো এই গাড়িটা মূলত অনেক শখ করে কেনা হয়েছিল, কিন্তু কিছু সমস্যার কারণে, পারিবারিক সমস্যার কারণে গাড়িটি বিক্রি করতে হচ্ছে। গাড়িটার ভেতরে ডেকোরেশনটা একটু দেখাই ভাই, ভেতরে আসো একটু দেখাও। মানে ফুল ফ্রেশ, মানে কি বলবো, আপনার না দেখলে আসলে বুঝতে পারবেন না, একেবারে ফুল ফ্রেশ, মানে এ টু জেড এক টাকারও কোনো কাজ নেই। মানে না দেখলে আসলে বোঝা যাবে না যে গাড়িটাতে কি, মানে কত সুন্দর আর কি পরিবেশে আছে, এক টাকারও কোনো কাজ নেই। সব সাইড গুলো একটু দেখাও ভাইয়া, সব সাইড ভিতর টিতরে মানে দেখলেই পছন্দ হবে আর কি। হ্যাঁ, মানে উনিশ হাজার সামথিং। আর পেপারস আমি দেখাচ্ছি, পেপারস আমার কাছেই আছে অবশ্য, মানে রানিং ফেল। ভাই ওই সাইডে একটু ঘুরে আসো তাহলে দেখতে সুবিধা হবে। রানিং ফেল, পেপার কমপ্লিট, কিন্তু রানিং ফেল। কাগজ করে নেওয়া যাবে, যখন তখন করে নেওয়া যাবে। একটু কাছে আসো ভাই, কাছে আসো, সুন্দর করে দেখাইতে হবে সবাই। এই যে ঢাকার নাম্বার, প্রাইভেট নাম্বার, তুমি একটু ধরো ভাই, আমি দেখাই, ঠিক আছে? আপনি যেখান থেকে গাড়ি কেনেন, প্রাইভেট হোক আর পার্সোনাল হোক আর হইলো রেন্টে কার হোক, আপনি গাড়ির কাগজ দেখবেন আগে। আমি একটু সুন্দরভাবে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকেই বলেন যে ভাই গাড়ির নাম্বার দেন, আমি একটু সার্চ দেবো, তাদের জন্য সুবিধা হবে। আপনারা দেখেন সুন্দরভাবে দেখার জন্য আমি সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদেরকে। কাগজপাতি রানিং ফেল, কত তারিখে ফেল সবই দেখতে পাবেন। এই যে
ট্যাক্স টোকেন.
এটা হলো ট্যাক্স টোকেন, এটা হলো ফিটনেস, আর এটা হলো রুট পারমিট। তা হলো, এ হলো গাড়ির আপনার পেপারস। তো পেপার রানিং ফেল, আমি শুরুতেই বলছি যে পেপার রানিং ফেল। তো এই গাড়িটা নিতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর যে আগে যোগাযোগ করবেন তার জন্য ডিসকাউন্ট, আগের দাম ছাড়া, আগে যে দামটা দেওয়া হয়েছিল ওই দাম ছাড়া। আর যেহেতু গাড়ি চলছে উনিশ হাজার নয়শত নিরানব্বই, ঠিক আছে, মানে বিশ হাজার হইতে এখনো একশো বাকি, সম্ভবত এক বাকি, সরি এক বাকি, এক কিলোমিটার বাকি। তো এই এক কিলোমিটারের জন্য আমি নিরানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দিব এই গাড়িটাতে, নিরানব্বই হাজার টাকা ডিসকাউন্ট। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, মানে আগের দাম ছাড়া নিরানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দিব। এই গাড়িটার দাম ফিক্সড করা হয়েছিল সাড়ে বারো লক্ষ টাকা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে নিরানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন, প্রথমে যোগাযোগ করবেন, তার জন্য নিরানব্বই হাজার টাকার ডিসকাউন্ট অনলি তিন দিনের জন্য। এই অফারটা থাকবে মাত্র তিন দিনের জন্য। যারা তিন দিনের ভিতরে যোগাযোগ করবেন তাদের জন্য নিরানব্বই হাজার টাকা ডিসকাউন্ট। আর যারা এর পরে যোগাযোগ করবেন, দেখা যাচ্ছে হয়তোবা একটু বাড়তে পারে। তো সবাই ভালো থাকেন, আমি ভিডিও আর লং করবো না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর গাড়িটা আমি আবারও সুন্দরভাবে একটু দেখাই লাস্ট, ভাইয়া একটু লাস্ট দেখাও, আর একটু সুন্দর করে দেখাও, একটু কাদামাটি লাগছে আর কি, আহ সুন্দর করা ছিল। আজকে ছোট্ট একটা টিভি গেছিল এলাকার ভিতরেই, এই জন্য একটু বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে চারিদিকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে একটু কাদামাটি, এই যে দেখেন, এই যে কত সুন্দর, কত সুন্দর। এটা আমার নিজেরই গাড়ি। আহ তো সবাই ভালো থাকবেন, আহ আল্লাহ হাফেজ, আজকের এই পর্যন্ত।